গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? গতকাল তো রিওকে vaccine দিয়ে নিয়ে এসেছিলাম, তারপর তো ওর কঠিন অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এত ব্যথা, তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখানোর আগে, রিওকে দেখানোর আগে তোমাদেরকে দেখিয়ে নিই যে আমি রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো সেদ্ধ হচ্ছে ডিম, এখানে আলু ফুলকপির তরকারি হচ্ছে, আর করবো ট্যাংরা মাছের একটা ঝাল, আর এটাতে মসুর ডাল আছে। তোমাদেরকে পরে দেখাচ্ছি কি কি রান্না হবে করছি। আর এই দেখো আমার ইয়ে হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি এক মিনিট। এই দেখো তোমরা রিওকে দেখতে পাচ্ছ? এই দেখো বিছানার হাল খুব খারাপ অবস্থা। যাই হোক, এই তো উঠে যে এত তোমার কেমন ব্যথা বাবা? এই দেখো এই হাতটা, হ্যাঁ দিব দিব। রিও ওই যে টিভি দেখছে এখানে, এখন কথা বলতে দিচ্ছে না, তো এই বা হাতটা ওঠাতেই পারছে না কিছুতেই। সারা রাত এত জ্বর। আর সাউন্ড দিয়ে দাও টিভির, আমি কথা বলছি ওইদিকে। রিও কথা বলতে দিবে না ওখানে, ও ওখানে টিভি দেখছে আর একটা কার্টুন দেখছে, সেই জন্য ওখানে কথা বলা গেল না। মানে এত ব্যথা, আমরা সারা রাত জেগেছি কালকে, মানে একটু একটু ঘুমিয়েছি, এত জ্বর, মানে কি বলবো, খুবই কষ্ট পেয়েছে, মানে এখনো পাচ্ছে, প্রচন্ড ব্যথা, হাতটা নড়াতেই পারছে না একটুও, এমনকি টয়লেট পর্যন্ত মানে দাঁড়াতে গেলেও ভয় পাচ্ছে, এত ব্যথা হয়েছে। তোমার হচ্ছে প্যারাসিটামল খাওয়ানো হচ্ছে, কিন্তু জ্বরটা তো মানুষের নামবে, জ্বরটা একটুও নামছে না, মানে গাটা সবসময় একটা গরম গা, হাত পা সবসময় গরম হয়ে আছে মারাত্মক ভাবে। তো ওই জন্য উঠে গেছে সকালবেলা, ঘুমায় তো নেই, উঠে এখন ওই যে টিভি দেখতে, টিভি দেখবে, দেখুক একটু, ওকে খাইয়ে দিলাম, ওকে খাইয়ে দিয়ে যে রান্না বাড়ি হচ্ছে, ভ্যাকসিনটা এমনভাবে দিয়েছে না, মানে এই হাতে আর কি, এত নরম জায়গাটা, মানে এইভাবে আছে, হাতটা এম এম করলেই মানে ভয় পাচ্ছে, এত ব্যথায়। আমি এদিকে রান্নাবাড়ি বসেছি, বাবুন তো চলে গেছে, ওই এক্সাম শুরু হয়ে গেছে, স্কুলে চলে গেছে, বসে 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 আস্তে আস্তে টিভি দেখছে, তার মধ্যে পড়াশোনা করলো, যেহেতু পড়াশোনা করতে ভালোবাসে, পড়াশোনা মিস করবে না, পড়াশোনা করলো, পড়াশোনা করলে মন ভালো থাকে ওর। পড়াশোনা করে এখন টিভি দেখবো মা, টিভি দেখছে বসে। ওর মন শরীর ভালো না লাগলে ইয়ে মানুষ বাচ্চারা খেলে, ওর বই দিলে ওকে হয়ে যায়, বই পড়লে ওর মন ঠিক হয়ে যায়। ব্যথা মনে করো ব্যথা তো হবেই, মানে গাটা তো ঠান্ডা হবে, একটুও গা ঠান্ডা হচ্ছে না।
আর এমন জামা ওকে পরিয়েছি, জামাও খুলতে পারছি না, কিছু বলতে পারছি না। বোতাম জামা হলে না খোলা যেত, এখন জামাও খোলা যাবে না, ওই জন্য ঠান্ডা সেকও দেওয়া যাচ্ছে না। ঠান্ডা সেক দিতে পারলে ভালো লাগতো। আর এই দেখে, আর এইটা দেখো, আমি এখানে ঘর মুছতে চলে এসেছি। যেহেতু মাসি আসে না তিন চার দিন ধরে, মাসি গেছে বিয়ে বাড়ি, সেই জন্য তো ঘর বাড়িগুলো না মুছলেও না নোংরা হয়ে যাচ্ছে। যাই জন্য লাঠি দিয়ে আমি এই যে ঘরগুলো মুছে নিচ্ছি। আর ওইদিকে মা হচ্ছে পুজো করছে, রান্নাবাড়ি হয়ে গেছে এদিকে, তারপর ঘরটা মুছে নিচ্ছি। আর Rior যেহেতু জ্বর এসেছে, ও তো হাত নাড়াতেই পারছে না, অবস্থা ওর ব্যথায়, সেই জন্য ওকে আমি মাথা ধুইয়ে দিব আজকে। স্নান তো করানো অসম্ভব, ওর জামাটা পর্যন্ত খোলা যাচ্ছে না, ওর এত ব্যথা। দেখো এই যে এখন রিওকে মাথা ধোয়াবো, সেই জন্য দেখো, এই দেখো Rior অবস্থা কেমন টানতে হচ্ছে। শো, আস্তে আস্তে শো শো, পাটা লম্বা করে দাও। হ্যাঁ
আউ
কিচ্ছু হবে না, শো আস্তে করে মাথা।
মা বাঁচাও।
কেন লাগছে? লাগবে না, আস্তে করে মাথা দাও, মাথা দাও, এখানে মাথা ধোয়াই দেবো। হ্যাঁ হ্যাঁ,
মাথায় মাথা কেমন মাথা নিচে কাউকে দিচ্ছে না।
হ্যাঁ দেখো তোকে দেখতে পাচ্ছি না,
আমি তো বাইরে যাবো।
পড়বা না, আমি আছি তো।
ভিডিও করে কাপড়ের চেহারা।
সোজা করে থাকো, হাতটা সোজা করো।
আউ
একটু সোজা না করলে, নড়ানো না করলে হবে না বাবা, আরো ব্যথা করবে। একটু দাও মাথা এখানে দিয়ে দিই তোমাকে। তো এই দেখা দাও কীভাবে মাথা ধোয়াই দিচ্ছি, আরাম লাগবে তাহলে। না হলে না এদিকে জল গড়িয়ে যাবে, কিছু একটা দিতে হবে। এই যে কাপড় দিয়ে দিয়েছি, না হলে খাট তাহলে জল জল চলে যাবে। মাথা সোজা করো, দুই চারবার দেবো, বেশি দেবো নাকি? বসে বসে দিতে পারলে ভালো হতো। জলটা আরাম লাগছে?
কিছু নয়, এই করে না।
আর একটু দিই। তোমার ঠান্ডা লাগছে রিও? কি কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে দিচ্ছি। চোখটা করো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথা সোজা করে, মাথা সোজা করে হয়ে গেছে। দাঁড়াও আস্তে। ও বাবারে, আও আর আও
আমি আঁকবো।
আগে তো দাঁড়াও। আমাদের আজকে রাতেবেলার মেনু, আজকে রাতেবেলা এখন এ দেখো কি খাচ্ছি আমরা, কি এনেছে দেখো, তন্দুরি রুটি আর তড়কা, এই দিয়ে আজকে রাতেবেলা খাওয়া হবে। আজ ভাত খাওয়া দাওয়া বন্ধ, তো সবার জন্য বেড়ে নিই খাবারটা।
প্লেট আনবো?
প্লেট দাও আর ইয়ে কি বলে চামচ দাও তো একটা, খুলে আছে না প্যাকেটটা। এই যে রুটি তড়কা, রাতেবেলার খাওয়া দাওয়া। তার ক্যান্ডিডেটগুলো কখন দেখা একটু ঘুরে ঘুরে ক্যামেরাকে। ক্যান্ডিডেট দেখো, আমাদের সবাইকে খাওয়ার ক্যান্ডিডেট সব দাঁড়িয়ে আছে আমরা, কি কখন পাবো লাইন দিয়ে।
চামচ।
হুম, দেখো মা দিচ্ছে চামচ।
হুম হুম থালা ছিলাম একটা, কি লাগছে।
এই যে আমাদের দেখাচ্ছি আমরা কে কোথায় কেমনভাবে খাই। এই যে বাবুন এখানে জায়গা বেরিয়েছে, বসে পড়েছে, যার যেখানে ইচ্ছা সে সেখানে বসে পড়ে, কোনো ঠিক নেই, টেবিল টেবিলের মধ্যে পড়ে থাকে। এই দেখো রিও, রিও সোনা এখানে বসে পড়েছে, খাচ্ছে, ওর বাবা ওখানে খাচ্ছে। মাদেরকে দেখ, এই দেখো এখানে মা, এই দেখো এখানে টুকি। আমাদের যে যা পারে যেখানে পারে সেখানে আমরা বসে খেয়ে নিই।
হুম
আসলে খাওয়া দাওয়াটা এক একজন এক এক টাইমে, কারণ বাবুন স্কুল থেকে আসে তখন ওই এক টাইমে খায়, আর বাবা এক টাইমে খায়, আমি এক রিও খেয়ে নিই, রিও পরে স্কুল থেকে আসে, মার পুজো হয়ে যায়, কোনো সময় এক খেয়ে নেয় একা আগেই, এই আগে পরে করে সবাই সবার মতো খেয়ে নেয়। তো যাই হোক, আচ্ছা সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবে, লাইক করবে, কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর ততক্ষণ টাটা, গুড নাইট। এই দেখো বাবুন এসছে লাফাতে লাফাতে।